সুপার ফোরেও ভারত ঝড়ে উড়ে গেল পাকিস্তান। রাজনৈতিক শীতলতার আবহে মাঠে করমর্দন ইস্যুর আড়ালেই এশিয়া কাপে ভারত পাকিস্তানের দ্বিতীয় লড়াইয়ের আবারও আধিপত্য বিস্তার করল ভারত। সুপার ফোরের প্রথম ম্যাচে সালমান আগাদের পাকিস্তানকে ৬ উইকেটে হারিয়ে দাপুটে সূচনা করল সূর্যকুমার যাদবের দল। ১৭২ রানের লক্ষ্য তাড়া করতে নেমে ভারত জয় তুলে নেয় ৭ বল হাতে রেখেই। তবে গ্রুপ পর্বের মতো অনায়াসে জয়টা আসেনি। লড়াইয়ে চেষ্টার কমতি রাখেনি পাকিস্তান, চাপও তৈরি করেছিল, কিন্তু শেষ পর্যন্ত অভিষেক শর্মার দুর্দান্ত ইনিংসে সব চেষ্টা বৃথা যায়। ওপেনিং জুটিতে নেমেই প্রায় ম্যাচ ছিনিয়ে নেয় ভারত। অভিষেক শর্মা ও শুভম গিল ৯ ওভার ৫ বলের জুটিতে যোগ করেন ১০৫ রান। গিল ২৮ বলে ৮ চার হাঁকিয়ে ৪৭ রানে বিদায় নিলে ভাঙে প্রথম জুটি। পরের বলেই ০ রানে সাজঘরে ফেরেন সূর্যকুমার যাদব। এতে কিছুটা চাপ তৈরি হলেও অপর প্রান্তের অভিষেকের ঝড়ো ব্যাটিং ভারতকে স্বস্তি দেয়। ৩৯ বলে ৬ চার ও ৫ ছক্কার মারে ম্যাচ সেরা ৭৪ রানের ইনিংস খেলে অভিষেক ফেরেন দলের ১২৩ রানে। তখনও জয়ের জন্য ৪৬ বলে দরকার ৪৯ রান। এরপর দলের ১৪৮ রানে সঞ্জু স্যামসন আউট হলেও আর কোনো বিপদ হয়নি। শেষ পর্যন্ত ১৮ ওভার ৫ বলে ভারতের জয় নিশ্চিত করেন তিলক বর্মা ও হার্দিক পান্ডিয়া। তিলকের ১৯ বলের ইনিংসে ছিল ২ চার ও ২ ছয়। পাকিস্তানের হয়ে কেবল হারিস রউফই বল হাতে লড়াই করেছেন, ২৬ রান দিয়ে নেন ২ উইকেট। এছাড়া আবরার আহমেদ ও ফাহিম আশরাফ পান একটি করে উইকেট।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।